বঙ্গবন্ধু বাংলাদেশে অনেক বড় নেতা, অত্যন্ত আদর্শবান মানুষ, অত্যন্ত অনেক কিছু। বঙ্গবন্ধু সবচেয়ে এই এখন যেই হারে ইয়াবাবদি, বিচ্ছু, শামসু, এইটা ওইটা যারা রাজনীতি করে, এদের গায়ে মুজিব কোট দেখলে ভাই আমার খুব খারাপ লাগে। আপনি যদি আপনার পার্টি ফোরামে আলাপ হন, মুজিব কোট মুজিবকে মানায় ভাই, আপনি আর বঙ্গবন্ধুর এই জিনিসটা, এই ইয়াবাবদি, বিচ্ছু, শামসু, এ রে ও রে, যার যাদেরকে যে টেন্ডার বাজ যাদেরকে দিয়েছেন এদের কাছে দিয়েন না ভাই।
চমৎকার, মানে বরাবরের মতো বরাবরের মতো ব্যারিস্টার Partha barrister পার্থ একদম ব্যারিস্টার পার্থ চমৎকার বলেছেন।
Thank you ভাই।
কিন্তু ব্যারিস্টার পার্থ, আপনার কাছে কি ধরেন মানে আপনার রুচি নীতি বলার অনেক ফলোয়ার, কিন্তু আপনার কাছে কি মনে হয় না যে আপনি এই একই রুচি নীতি এইটা নিয়ে আপনি যখন জনাব তারেক রহমানের সাথে কথা বলেন, বিএনপির অন্যদের সঙ্গে কথা বলেন, তখন কি আপনি একই স্ট্যান্ডার্ডে থাকেন বা একই স্ট্যান্ডার্ডে আপনি কি রাখতে পারেন?
নো নো, আমি আপনাকে একটা কথা বলি, আমার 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 জিনিসটা আছে কি, আপনি কিন্তু বারবার বিএনপির একটা জায়গায় না ব্যক্তিতে আপনি চলে যাচ্ছেন। হ্যাঁ, আমি কিন্তু আমি কিন্তু সব আমি বলি না না না, তারেক রহমান সহ আরো অনেক মানুষ বিএনপিতে আছে।
না, আমার কাছে বিএনপি এবং তারেক রহমান একই জিনিস।
আমি আমার কাজ করি। আমি যদি কালকে, আমি যখন শেয়ার মার্কেটের ব্যাপারে কথা বলেছিলাম, আমি পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছিলাম আমাদের মধ্যে কেউ থাকলেও তার বিচার করেন। বিএনপি যা করেছে, যা কিছু করেছে, তার জন্য তো B N P is not in power. B N P got thirty seats in two thousand eight. B N P paid the price. But এখন আমি আজকে আওয়ামী লীগ বারো বছর ক্ষমতায় আছে, আমি আওয়ামী লীগকে ধরার আমার দায়িত্ব। কালকে যদি বিএনপি চুরি করে, আবার আমি যদি বিরোধী দলে থাকি, আমি আবার বিএনপি কে ধরবো। বাট আপনি বিএনপি কে কেন ট্রায়ালে আনবেন? আওয়ামী লীগ তো বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বেশি দিয়েছে। এক পুকুরের ব্যবসা করে বিশ কোটি টাকা কামাই করেছে, দেখা যাচ্ছে বছরে বিশ কোটি টাকা কামাই করেছে। যাদের টিন নাম্বার নাই, যারা টিনকে টিন মনে করতো, টিআইএন ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বারকে যারা অ্যাকচুয়ালি টিন মনে করতো, তারা হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে। এবং এই ভাই যে কথাটা প্রথমে আরম্ভ করেছিল, এই কথাটা বলি স্বপন ভাই, যে মাননীয় প্রধানমন্ত্রী তো ডেকে ডেকে পলিটিশিয়ান বানানোর জন্য এমপি বানিয়েছে, যাদের বাবারা এই দেশে রাজনীতি করেছে, বড় বড় রাজনীতিবিদ ছিল, অনেক বড় বড়, তারা এসে কেউ নগদের মালিক হয়েছে, কেউ পাওয়ার প্ল্যান্টের মালিক হয়েছে। চেষ্টা করেছিল আওয়ামী লীগ উপর থেকে, যখন সংস্কারপন্থীদের বাদ দিয়ে মিড ক্রাইসিস যাদেরকে দিয়েছে, তারা তখন আইজিডব্লিউ ব্যবসা করেছে, ডিপসি ফিশিং ট্রলার ব্যবসা করেছে।
রাইট।
আওয়ামী লীগ দেখে ক্যাসিনো ব্যবসা কে করেছে? বিএনপি করেছে ক্যাসিনো ব্যবসা। এখন যে সম্রাট জেলে, সম্রাটের বাবারা কোথায়? তারা তো ঘুরে বেড়াচ্ছে।
আমার আমার মনে যে আমার মনে যে চমৎকার আমার মনে যে একদমই আমার আমার মনে হয় একদমই চমৎকার বলেছেন স্বপন ভাই।
তো এইখানে এগুলো অনেক কিছু আছে ভাই, এগুলো শেষ করে দেওয়া যায় না।
আমরা একটু আমাদের প্রডিউসার একটু এক্সটেন্ড করেছে টাইম, সেজন্য আপনার কাছে আমরা একটু ফিরতে পারলাম। আপনি একটু এক মিনিট একটু বলবেন, কারণ অনেকগুলি অভিযোগ পার্থ সামনে নিয়ে আসছে। তারপর আবার পার্থ ব্যারিস্টার পার্থ থেকে আমরা একটু চল্লিশ সেকেন্ডের সমাপনী কথা শুনবো।
না না, ব্যারিস্টার পার্থ চমৎকার বলেছেন, তাই তিনি বলেন ভালো, কিন্তু কথা বলতে বলতে তিনি এমন একটা ব্যক্তিগত আক্রমণ করে ফেলেছেন যে ব্যক্তিগত আক্রমণটি আমি পার্থর মতো একজন রাজনীতিবিদের কাছ থেকে আশা আশা করিনি। আহ তিনি আমাকে ছোট বলেছেন, না ছোট ছোট বলেছেন, এটা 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 নিঃসন্দেহে নিঃসন্দেহে আমি রাজনীতিবিদ হিসাবে না, আমি
আমাকে আপনি ক্ষমা করে দেন স্বপন ভাই। না না না, সরি সরি, আমি এটা বলি নাই। না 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 না, সরি সরি, আমি ছোট বলিনি। আমাকে আমাকে
আচ্ছা পার্থ, আপনি পরিষ্কার করেন, পার্থ
একজন মানুষ, আমি একজন না আমি একজন
আমাকে ক্ষমা করেন।
পার্থ এটা পরিষ্কার করেন, পার্থ এটা পরিষ্কার করেন যে
আমি একজন আমি একজন মানুষ হিসাবে
আমি পরিষ্কার করে
আমাদের সময় নেই।
আমি একজন মানুষ হিসাবে প্রচন্ড আহত হয়েছি, না প্রচন্ড আহত হয়েছি এবং এ ধরনের না এ ধরনের না এ ধরনের এ ধরনের শব্দচয়ন এ ধরনের শব্দচয়ন একজন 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 সম্ভ্রান্ত পরিবারের না একজন সম্ভ্রান্ত পরিবারের জামাতার এই ধরনের
দিচ্ছি স্বপন ভাই, স্বপন ভাই আমি অত্যন্ত দুঃখিত। স্বপন স্বপন ভাই, আমি টিভির সামনে বলছি, আমি অনুষ্ঠানে বলছি, স্বপন ভাই আমি অনুষ্ঠানে বলছি, আপনি আমি স্বপন ভাই সব না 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 স্বপন ভাই, আমার পার্সোনালিটি এটা যায় না স্বপন ভাই, আমার আমার না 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 স্বপন ভাই, আমি আমি বলছি
আমার মনে হয় যে দুজন একসাথে কথা বলে আমরা শুনতে পারবো না। স্বপন ভাই আপনি শেষ করেন, তারপর জনাব পার্থ এটা পরিষ্কার করবেন।
না
আমার আমার কোনো কথায় যদি আপনি দুঃখ পেয়ে থাকেন, আমি ব্যক্তিগতভাবে বলছি, আমি
না,
না না কোন যদি না এখানে যদি না যদি দুঃখ পাওয়া বিষয়টা নয়, না আপনি আপনি না যদি দুঃখ পাওয়ার
পরিষ্কার করে দিচ্ছি স্বপন ভাই, আমি আপনাকে পার্সোনালি না, আমি এটা বলার চেষ্টা করেছি যে আমি আমি আমার আমার একদমই স্মরণ নেই, আমি ব্যক্তিগতভাবে আপনার সাথে
আমার মনে হয় আমার মনে হয়
বিষয়টা
আমি
আমার মনে হয় পরিষ্কার।
না
এতটুকু বলার চেষ্টা করেছি।
আমরা একটু আমরা একটু আমরা একটু স্বপন ভাইয়ের কথা
না
আমাকে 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 ক্ষমা করবেন, আমি
শুনি, তারপরে জি
এখানে
ব্যক্তিগতভাবে করতে চাই না কখনোই।
জি স্বপন ভাই বলেন।
আচ্ছা আচ্ছা যদি যদি তিনি যদি তিনি উপলব্ধি করতে পারেন যিনি যে শব্দ চয়নটি করেছেন সে
জি স্বপন ভাই বলেন।
আমি অবশ্যই
শব্দ চয়নটি
হুম
অবশ্যই আমি যদি বলে থাকি, আমার স্মরণে আমি কখন বলেছি, আমি আপনার আমি একদমই আপনার কাছে
সঠিক সঠিক নয়। হ্যাঁ হ্যাঁ না আপনি বলে আমি আমি তো আমি তো আমি তো আর বায়বীয় কথা বলছি না, আমি তো আপনার শব্দ শুনেছি, আমি শুনে আমি শুনেছি
না, আমি বলি আমি বলি এটি পরিষ্কার করে পরিষ্কার করে ফেলি যে আমি বলি জনাব পার্থ আপনি বলেছিলেন যে আহ জনাব আবু সাইদ আল মাহমুদের স্বপনের মনটি ছোট বা দৃষ্টিটা ছোট বা এরকম একটি কথা বলেছিলেন, যেটি আসলে ব্যক্তিগতভাবে মনে করছেন।
না, আমি মন্ত্রী সরকার, আমি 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 বুঝাতে চেয়েছি যে ওনার সার্কেলটা, মানে উনি যে চিন্তা করছেন ওটার ওটার চিন্তা ভাবনা।
না না, উনি আপনি মন বা মন বা ওনাকে বলেছেন। যাই হোক স্বপন ভাই, আমাদের আর সময় নেই, আপনি যদি আপনি কথা শেষ করেন তারপরে।
সরি, আমি আমি কিছু করতে পারেন না।
আমার মানে
হ্যাঁ জি G
I am very sorry Swapan ভাই, আমি যদি বলে থাকি very sorry, I am very
আমার সার্কেল তো না না আমার
G
sorry.
না আমার সার্কেল তো ছোটই হবে, স্বাভাবিক স্বাভাবিক।
আমি আপনার কাছে আমি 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 ব্যক্তিগতভাবে কাউকে বলতে চাই না।
জি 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 স্বপন ভাই আপনি শেষ করেন।
হ্যাঁ আমার আমার সার্কেল না না ঠিক আছে, আমার সার্কেল ছোট হবে এটাই স্বাভাবিক, কারণ আমি হচ্ছে গিয়ে মাঠ থেকে উঠে আসা রাজনৈতিক কর্মী।
আপনি আপনি
হ্যাঁ আমি একদম ঘাম শ্রম দিয়ে উঠে আসা রাজনৈতিক কর্মী, এবং আমার সৌভাগ্য হয়েছে গণমানুষের সঙ্গে মিশবার সঙ্গে, এবং আমি এখনো প্রতিনিয়তই গণমানুষের সঙ্গে মিশি।
অবশ্যই অবশ্যই ডেফিনেটলি ডেফিনেটলি অবশ্যই
এখনো মানুষের ঘাম আমার শরীরে লাগে, শ্রমিকের ঘাম শরীরে লাগে।
স্বপন ভাই আপনি যদি এই প্রসঙ্গে কিছু বলতেন যে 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 এই প্রসঙ্গে
আমার আমার আমার
ডেফিনেটলি
কিছু বলতেন যে আপনাকে নিয়ে আসলে কথা বলার
আমার পেরিফেরিটা আমার
টকশো বাংলায় আপনাদের
উদ্দেশ্য ছিল না জনাব পার্থ, আমি যতটুকু বুঝেছি এবং তিনি
না আমার
স্বাগতম।
এই জন্য অ্যাপোলজি চেয়েছেন।
সত্যের
একদমই না,
না
সন্ধানে
উনি
একদমই না।
না
টকশো বাংলা
উনি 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 যেটি যেটি যেটি
আমি আমি তো
সবসময়।
পিন পয়েন্ট করেছেন যে এত টাকা পাচার হচ্ছে, এত দুর্নীতি হচ্ছে, সেই সম্পর্কে আপনি কোনো কিছু
আমি ওনাকে আক্রমণ আমি ওনাকে
হ্যাঁ,
বলবেন কিনা, যেটি আপনি আসলে
আমি ওনাকে আমি ওনাকে আক্রমণ করিনি, আমি এখনো পার্থ সাহেবকে আক্রমণ করিনি।
না না করছেন না, আপনি করছেন না মানে, কিন্তু আপনি মন খারাপ করেন না, আপনি ওইটি নিয়ে বলেন আসলে।
আক্রমণ করার মতো মানুষ না না আক্রমণ করার মতো মানসিকতা নিয়ে বোঝায় তো, যেটা আমি কথা কখনোই বলিনি একবার যে টাকা পাচার হয়নি।
না না, আমি আপনাকে আমি বলছি তো আপনাকে।
টাকা অবশ্যই পাচার হয়েছে, টাকা পাচার হচ্ছে, টাকা বিভিন্ন নামে বেনামে পাচার হচ্ছে। টাকা পাচারটা কারা করছে? টাকা পাচারটা পলিটিশিয়ান করছে, টাকা পাচারটা আমলা করছে, টাকা পাচারটা ব্যবসায়ী করছে। এই জিনিসটা আমি মনে করি গবেষণার দাবি রাখে। এক ধরনের বায়বীয় অভিযোগ আমরা সবসময় করতে পারি, কিন্তু বায়বীয় অভিযোগ করে এই সমস্যার সমাধান হবে না।
স্বপন ভাই স্বপন ভাই আমি একটা ছোট করে কথা বলি।
আমি অনুরোধ করবো, আমি অনুরোধ আমি অনুরোধ আমি অনুরোধ করবো
স্বপন ভাই একটা কথা বলি, আপনি বলছেন যে টাকা টাকা পাচার হচ্ছে, কিন্তু টাকা পাচার কে করছে সেটি গবেষণা করে বাইর করতে হবে। মানে আমাদের নৌকার তলে কি আমরা ফুটাটা স্বীকার করে নিচ্ছি, কিন্তু ফুটাটা সারাই করার জন্য আমরা গবেষণা করব?
কারণটা হচ্ছে কারণটা হচ্ছে না না নো নো খালেদ সাহেব, এখানে আপনার সঙ্গে আমার দৃষ্টিভঙ্গি পার্থক্য। আমার
আমরা একটা লাইন জানতে চাইবো যে আপনারা স্পেসিফিক অভিযোগ না করে আপনার এরকম ঢালাও অভিযোগের যেইটার অভিযোগ আসলে স্বপন ভাই আনলেন, এরকম করে স্পেসিফিক আপনি স্পেসিফিক করতে পারবেন কিনা?
না না, আমি তো স্পেসিফিকই বললাম আপনাকে, আমি তো আপনাকে স্পেসিফিক বললাম।
আপনি জাস্ট আপনি তিরিশ
আপনার চিন্তা চেতনা অনেক ছোট, আমি বলবো আপনাকে পার্সোনাল দায়িত্ব নিয়ে। আর আপনাকে এটাও বলবো, আপনি বয়সে দশ বছর বড় হবেন, মানুষ এই ধরনের কথা বললে আপনাদের প্রচন্ড গালিগালাজ করবে, আপনারা কিন্তু লজ্জা পাবেন। এই স্টিগমা নিয়ে আপনাদের বাচ্চা কাচ্চা স্কুল কলেজে গেলে মানুষ বাজে কথা বলবে।
কই আমরা তো এরকম আমরা কিন্তু এরকম স্টিগমা দেখি নাই, বের এরকম স্টিগমা তো বিএনপি লোকের মধ্যে দেখি না।
হয়তো ওবায়দুল কাদের স্যার, হয়তো একটু বলি শেষ করি, প্লিজ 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 প্লিজ। না, স্টিগমা আছে, অনেক অনেক স্টিগমা মানুষের আছে, মানুষের কাছে মানুষ অনেক ওপেন মাইন্ডেড হয়ে গিয়েছে। উনি সাত লক্ষ কোটি টাকা এই দেশ থেকে পাচার হয়েছে, বড় বড় রিপোর্টে আসছে, উনি বলছেন কিছুই হচ্ছে না। বা বাকশাল, বাকশালের সময় অন্যান্য রাজনৈতিক দল ব্যান্ডও করা হয়েছিল, পত্রিকা লিমিটেড করা হয়েছিল, আরো অনেক কিছু করা হয়েছিল। আর বাকশাল এত ভালো যদি থাকতো তাহলে বাকশাল বাদ দিল কেন? আওয়ামী লীগ আবার নতুন করে আওয়ামী লীগ করলো কেন?
Talkshow Bangla, live for
বাকশালই করতো, বাকশালীকে
না, কিন্তু
everyday.
পুনর্জীবিত করতো। আমার মনে হয় স্বপন ভাই এখানে বসে,
ব্যারিস্টার পার্থ, ব্যারিস্টার পার্থ আপনার কাছে, ব্যারিস্টার পার্থ আপনার কাছে মনে হয় না যে বাকশাল আসলে অন্য আরেকটা পার্টিকে, অন্য আরেকটা পার্টিকে যেমন বাদ করেছিল, আওয়ামী লীগকে তো বাদ করেছিল, শেখ মুজিবুর রহমান বঙ্গবন্ধু তার নিজের পার্টিও বাতিল করেছিল।
দেখুন আমি একটা কথা বলি খালেদ, খালেদ, আমি একটা কথা, আমি সেটাই বলছি যে আওয়ামী লীগের আওয়ামী লীগের আওয়ামী লীগের জন্মবার্ষিকী যখন করা হয় তখন মাঝখানের ওই বাদের পাটটুকু বলা হয় না। আর এখানে একটা ঝামেলা হয়ে যায়, মানে কি আমাদের, আমরা যখন কথা বলি আর স্বপন ভাইরা যখন একতরফা সবকিছুতেই প্রশংসা করে, সবকিছুতেই প্রশংসা করে, তখন আসলে কথা বলাটা মুশকিল হয়ে যায় যে আওয়ামী লীগের কোনো দোষই নেই, আওয়ামী লীগ কোনো খারাপই কিছু করে নাই, আওয়ামী লীগ জীবনে কোনো খারাপ কিছু করতে পারে না। তো ওইখানে যে না আমরা আমরা তখন কথা বলাটা মুশকিল হয়ে যায় আসলে, যে কারো কোনো দোষই যদি না থাকে, সবকিছুই ফেয়ার হয়েছে দুই হাজার আঠারো নির্বাচনে। তা ওই এই জিনিসগুলি আসলে বলার কিছু নেই। আপনি যে কথাটা বলছেন আপনার কথায় আসি আমি সরোয়ার মহিউদ্দিন ভাই। আহ সবচেয়ে ভালো কি জানো খালেদ ভাই, এই সবচেয়ে ভালো হলো যে এই যে আপনি আপনার অনুষ্ঠানটা যখন ফেসবুকে যাবে তখন পাবলিক যদি আমাকে গালিগালাজ করে তাহলে আমার বুঝতে হবে আমি ভুল বলছি, আর যদি স্বপন ভাইয়ের প্রশংসা করে, মানে পাবলিক হলো সবচেয়ে বড় জাত। আমি স্বপন ভাইকে রিকোয়েস্ট করবো।
দশটা গালি দিলেও, মানে এদের বিপক্ষে দশটা গালি দিলেও কেউ আপনাকে কিছু বলবে না। আবার এদের পক্ষে যদি আপনি বলেন তা নিয়েও মানুষের কোনো মাথায় ব্যথা নেই। যে এটাকে মনে করছে অনেকে, আওয়ামী লীগ এই মুহূর্তে মনে করছে যে এটা একটা অ্যাবান্ডেন্ট, নিষিদ্ধ একটা দল, শেখ হাসিনা আগামীতে রাজনীতিতে ফিরে আসবে, সেটা ভিন্নতর একটা প্রসঙ্গ।
Talkshow বাংলায় আপনাদের স্বাগতম। সত্যের সন্ধানে টকশো বাংলা সব সময়।
তো কাজেই তাকে টার্গেট করে কিন্তু মেজর ডালিমকে যারা এনেছেন, প্রযোজনা করেছেন, এটার পিছনে অর্থ ব্যয় করেছেন, উনি তো এমনি এমনি আসেননি, যেখানে গত পঞ্চাশটি বছর তাকে দেখা যায়নি এবং প্রাণ ভয়ে তিনি পালিয়ে বেরিয়েছেন। তার এই জীবন এতটা অভিশপ্ত যে তিনি তার আপন আত্মীয় স্বজনের দ্বারা লাঞ্ছিত হয়েছেন, অপমানিত হয়েছেন, অনেকের দ্বারা জুতা পিটার শিকার হয়েছেন, একেবারে রক্তের আত্মীয় দ্বারা। তো সেই মানুষটি হঠাৎ করে এই প্রদীপের পাদপীঠে চলে এলেন। তিনি ইচ্ছা করে আসেননি, এ সাহস তার হওয়ার কথা নয়, তাকে সাহস যোগানো হয়েছে।
তাকে নিরাপত্তা দেয়া হয়েছে, তাকে আশ্বাস দেওয়া হয়েছে এবং এটার জন্য একটা চক্র কাজ করছে। তো আমরা তিনি আসল না নকল সেই কথাগুলো না বলে যে কথাগুলো আমরা বলতে চাই সেটা হলো যে তিনি যে কথাগুলো বলেছেন সেই কথা প্রথমত পরস্পর বিরোধী, এবং তিনি একই সঙ্গে বঙ্গবন্ধুর প্রশংসা করেছেন, আবার একই সঙ্গে তার স্ত্রীর অপহরণ নিয়ে কথা বলেছেন, একই সঙ্গে বঙ্গবন্ধু তাকে চাচা ডেকেছেন, আবার সেই চাচা তিনি পাকিস্তানের হাতে ধরা দিয়েছেন, আবার মুক্তিযুদ্ধের সময় সেই চাচাকে তিনি খুন করা, অর্থাৎ চাচা হয়েছেন মুক্তিযুদ্ধের পরে, আর মুক্তিযুদ্ধের আগে তিনি সেনাবাহিনীতে যখন কর্মরত ছিলেন এবং যখন মুক্তিযুদ্ধ হয় তখন তিনি চাচাকে হত্যা করার ব্যাপারে তখন থেকে তিনি সিদ্ধান্ত নিয়েছেন। এখন যিনি পাকিস্তানের কারাগারে বন্দী অবস্থায় ছিলেন তার দৃষ্টিতে তিনি পাকিস্তানপন্থী, পাকিস্তানের কাছে তিনি ধরা দিয়েছেন, তিনি অবিভক্ত পাকিস্তানের প্রধানমন্ত্রী হয়েছেন, হতে চেয়েছেন। তো অবিভক্ত পাকিস্তানের যিনি প্রধানমন্ত্রী হতে চান এবং পাকিস্তানের সরকারের উপর তার এতটা প্রভাব যে তিনি পাকিস্তানের সরকারকে হুকুম করেছেন যে আমাকে গ্রেপ্তার করে নিয়ে যান, এবং তাকে সেখানে রাজকীয় মেহমান হিসেবে গ্রেপ্তার করে নিয়ে গেছে। এবং তার এত ক্ষমতা, বঙ্গবন্ধুর এত ক্ষমতা যে তিনি তার পরিবারের যে নিরাপত্তা, সেই নিরাপত্তার ভার তিনি দিয়ে দিয়েছেন পাকিস্তান সেনাবাহিনীর হাতে। এটা হলো তার বক্তব্যের একটি অংশ। তো এটা যদি সত্যি হয় তাহলে তিনি ভারতের দালাল হবেন কি করে? তিনি তো আইএসআই এর দালাল হবেন, তিনি তো পাকিস্তানের দালাল হবেন, ভুট্টোর দালাল হবেন, কিন্তু কোনো অবস্থাতে ভারতের দালাল হবেন না ওই সময়টিতে। তো কাজেই তার এই যে বিপরীতমুখী বক্তব্য, এটি শোনার রুচিও নেই এবং এটি নিয়ে আলোচনা না করার কিছু নেই। যে কোনো মানুষই মূলত তার প্রতি যে ঘৃণা বা তিনি যে একটি অস্থির চিত্তের অসুস্থ মানুষ, এবং সেই অসুস্থতার কারণেই তিনি এরকম একটা খুন খারাপির সঙ্গে জড়িত হয়ে পড়েছেন এবং খুন করার পর তার মানসিক বৈকল্যটা এমন একটা পর্যায়ে পৌঁছে গেছে যে সেটিকে নিয়ে তিনি দম্ভ করেছেন এবং গত পঞ্চাশটি বছর পালিয়ে থাকার কারণে তার মানসিক যে ভারসাম্যহীনতা এটা চরম পর্যায়ে পৌঁছে গেছে এবং তিনি কোনো অবস্থাতেই সুস্থ নেই।
টকশো বাংলা, live for everyday.
এবং তিনি যে কথাগুলো বলেছেন এগুলো কারো শিখিয়ে দেওয়া, কারো পড়িয়ে দেওয়া এবং লিখিত বক্তব্য। এবং আরো অবাক করা ব্যাপার হলো যে তিনি যে সকল বক্তব্য বলেছেন, পরস্পর বিরোধী কথা বলেছেন, এই কথাগুলো মূলত যারা লিখেছেন তাদের লেখাপড়ার মান ভালো নয় এবং তারা খুব তাড়াহুড়ো করে এই কাজগুলো করেছেন এবং একবারও ভাবেননি। এখানে স্পষ্টতই যে হুমকি তার মাধ্যমে, মেজর ডালিমের মাধ্যমে, সেটি হলো who is Major Dalim? He is a killer. সে একজন খুনি এবং সে একজন প্রেসিডেন্টকে খুন করেছেন, আর একজন প্রেসিডেন্টকে খুন করার জন্য তিনি চেষ্টা করেছেন জিয়াউর রহমান সাহেবকে। এবং এই খুনের ঘটনা যখন জানাজানি হয়ে গেল, তখন সেনাবাহিনী, পুলিশ বাহিনী এবং সমস্ত এজেন্সি যখন তাকে গ্রেপ্তার করার জন্য সর্বোচ্চ চেষ্টা করলো, তখন তিনি প্রাণ ভয়ে পালালেন, অথচ তার পালানোর কথা নয়। তো এই যে তার যে অবস্থা, সেই অবস্থায় যে তিনি দুই দুজন প্রেসিডেন্টকে হত্যা করার চেষ্টা করেছেন এবং একটা সফল হয়েছেন আর একটাতে হননি। এখন এই বৃদ্ধ বয়সে তিনি কি আরেকটি হত্যাকাণ্ড করতে চান? সেটা কাকে? এখন শেখ হাসিনা তো দিল্লিতে, তিনি তো দিল্লিতে গিয়ে শেখ হাসিনাকে খুন করতে পারবেন না। এখন কাকে তিনি খুন করতে পারেন বা কাকে তিনি ভয় দেখাতে পারেন এই মুহূর্তে? সেটা যে বিএনপিকে ভয় দেখাচ্ছেন, তারেক রহমান সাহেবকে ভয় দেখাচ্ছেন, বেগম জিয়াকে ভয় দেখাচ্ছেন, এটি একেবারে স্পষ্ট, একেবারে স্পষ্ট। এর কারণেই।